ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ফজরের নামাজ শেষে আসতেছি হচ্ছে বাসায়। আর এমন ঝিকিমিকি মানে চিউ চিউ আওয়াজ আসতেছে যে পাখি দিয়ে পুরা ভরা, পুরা মনোরম পরিবেশ, এটাই অনেক ভালো লাগে। আর আমাদের নিচে বাড়ির নিচে গ্রেজে দেখেন কতগুলা গরু, দেখলেই পুরা মনটা ভরে যায়। এটা আর বিকালবেলা আর থাকবে না, পুরা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে চলে যাবে সবাই।
আল্লাহ তাআলা আমাদের সবাই কুরবানিকে কবুল করে নেক, আমিন।
তখন আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিমের দোয়াটা কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আমি তোমাকে একটা সন্তান
আর আমরা ঈদের নামাজের পরে ঘুরতে পড়ছি। দেখতেই পারতেছেন যে ট্রলারের উপরে উঠছি, ট্রলারটা লাফাইতাছে, এই মাত্র একটা লঞ্চ যাইতাছে, আর একটা সামনে গেছে, এই জন্য ঢেউ আসতেছে, এই জন্য ট্রলার লাফাইতাছে। আর আমরা আছি হচ্ছে চার পাঁচজন, আমরা যাচ্ছি হচ্ছে নদীর ওই পার কেরানীগঞ্জ, যা দেখবো কোন কোন জায়গায় যাওয়া যায়। আর একটু ঈদের সময় তো বুঝেনি, একটু পোলাপাইন নিয়ে ঘুরতে হয়, এই জন্য ঘুরে আসলাম। আর আপনারা দেখতে থাকেন, এখানে একটা সুন্দর বরিশালের লঞ্চ যাইতাছে। পুরা ঈদের দিন পুরা মানুষ দিয়ে ভরা থাকে, ঈদের পরের দিনও পুরা মানুষ যায়। আর নদী দেখে বুঝতেই পারতাছেন যে বর্ষার দিন চলে আসতেছে, মানে বর্ষার মৌসুম চলে আসতেছে, এই জন্য পানি পুরা ভরপুর, পুরা ফ্রেশ পানি। বুড়িগঙ্গার পানি সবসময় কালা থাকে, এখন পুরা সাদা, পুরা ফ্রেশ।
এখান দিয়ে একটা প্লেন ঘুরাইতেছে বা ইউটা নিতেছে, পুরা নিচে দিয়ে আস্তে করে ঘুরাইতেছে, পুরা স্লো। আমরা কেরানীগঞ্জ চলে আসছি আর এখন একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে ইষ্টি কুটুম, এটাতে আসলাম। এসে দেখি কি খাওয়া যায়। মেনু কার্ড দেখতেছে সবাই, আমিও একটু দেখি। শুনতে পারতাছেন মাগরিবের আজান দিতাছে। মাগরিবের আজানের সময় পুরো ভিড়, আমরা একটু আগে আসছি, তাও জায়গার জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে। এখন জায়গা পাইছি এই জন্য বসলাম, বসে মেনু কার্ড দেখতাছি। আবার লোকও আসে আবার যায় ভাই। অনেকক্ষণ পরে আমরা অর্ডারটা রিসিভ করতে পারছি আর কি। খাবার অর্ডার দিয়ে বসে রইছি ভাই, কেউ খাবার নিয়ে আসতেছে না। পুরা গরম, গরমে সবাই ঘাইমা গেছে, একটুও বাতাস নাই, আমার পুরা শরীর পুরা ভিজে গেছে। তারপরে খাবার নিয়ে আসলো, তারপরে জলদি করে খেয়ে বাইরে গেছি। গরমে আর ভালো লাগতেছে না, আবার অনেক ভিড়। ঈদের দিনে যা যা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আমাদের এই ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।